জানাবো আমাদের এই ঐতিহাসিক তাম্রলিপ্ত পৌরসভায় আপনারা এসে এত সুন্দর মনোরম পরিবেশ দেখে সত্যি ভীষণভাবে আপ্লুত, ভীষণভাবে আমাদের মনে হচ্ছে যে আমরা সত্যি আপনারা সবাই আমাদের হৃদয়ে এবং আমাদের সঙ্গে আমার রাধাকৃষ্ণ গৌরনিতাই রয়েছেন। গৌরনিতাইয়ের কাছে আমরা সবাই একবার বলি হরি বল, হরি বল, হরি বল। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আমার মাননীয় চেয়ারম্যান সাহেব বললেন সমস্ত কথা। আমি চেয়ারম্যান সাহেব যেহেতু বলেছেন এবং আমার পঞ্চানন খামড়ে মহোদয় রয়েছেন, আপনারা সবাই এসছেন, শুনেছি যে নদিয়া থেকেও অনেকে এসছেন, তাদের প্রতিও আমি কৃতজ্ঞতা এবং আমি তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এবং যারা যতদূর থেকে এসছেন নিশ্চয়ই সাবধানে যাবেন। আমি কেন বলছি, আপনারা এসছেন প্রায় পাঁচ থেকে সাত হাজার ভক্তবৃন্দরা আপনারা এসছেন। আমি সত্যি আপ্লুত, আমার ওয়ার্ডে এসছেন, আমার ওয়ার্ডে এত সুন্দর একটা মনোরম পরিবেশ এর আগে কখনো দেখিনি। দেখে সত্যি মনে হচ্ছে যে আপনাদের সঙ্গে থাকতে পেরে নিজেকে ধন্য বলে মনে হচ্ছে। তাই বলবো হরি বল, হরি বল, হরি বল। Thank you, ভালো থাকুন, ধন্যবাদ।
ধন্যবাদ প্রভুকে। Hare Krishna. লালমোহন প্রভু, আচ্ছা আচ্ছা, প্রসাদ। তো যে যেখানে রয়েছেন সবাই কাছাকাছি চলে আসুন। শ্রীমৎ ভাগবত কীর্তন প্রভু চলে এসেছেন আজকে, এখন ওনার কীর্তন, এবং তারপরে আরো একজন রয়েছে বিশিষ্ট কীর্তন শিল্পী, সবাই আমরা জানি জিকেডি হিসাবে গোবিন্দ কৃষ্ণ দাস প্রভু চলে এসেছেন তমলুকের বুকে।
Hare Krishna,
তো প্রভুর পরে ওনারও কীর্তন রয়েছে, সবাই চলে আসুন। Hare Krishna.
Hare Krishna, Hari
আনন্দ।
Hare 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 Krishna, Hare Krishna. আরতি হবে এখন, গৌরনিতাই আরতি হবে।
তার পূর্বে ভগবানের প্রসাদ।